বলছে বাংলাদেশের যে নটা প্রমাণের একটা প্রমাণ চেয়েছে, এ তো উদ্বাস্তুরা দিতে পারবে না। আমাকে প্রশ্ন করছে তাহলে এরা কি করে নাগরিকত্ব পাবে? আপনারা শুনে খুশি হবেন, ভীষণ খুশি হবেন। আজ দিল্লি থেকে সূত্র মারফত আমার কাছে খবর এসেছে যে আপনাদের ওই বাংলাদেশের প্রমাণ দিতে হবে না, যে বাংলাদেশের নটা প্রমাণ ওটা অপশনাল থাকছে এবং CAA এর রুলসে এর পরিবর্তন আমার মাননীয় অমিত শাহজি করে দেবেন। একদম আমি এটা নিয়ে বেশ খানিকটা কথা বলেছিলাম, সেগুলো আপনাদের কাছে আমি বলিনি, ছদিন আমি নিশ্চুপ ছিলাম। আমি আজকে খুব আনন্দিত, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। আর যে কুড়িটা এই দেশের যে কুড়িটা ডকুমেন্টের একটা চেয়েছে, ওটা তো সবার কাছে আছে, আর কোনো রকম কোনো ব্যাপার নেই। আর একটা যেটা বলছে বাবার বাড়ি ছিল কোথায় বা ঠাকুর দাদার বাড়ি ছিল কোথায় তার ঠিকানা, এটাও অপশনাল থাকবে। যে যার জানা আছে সে লিখবে, যার জানা নাই সে লিখবে না। অর্থাৎ আপনাদের নাগরিকত্ব পেতে কোনো অসুবিধা থাকবে না যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছেন। একটা প্রমাণ আপনি দেখাতে পারবেন তো আপনার নাগরিকত্ব হয়ে যাবে। এই খবরটা দেবার জন্য আজকে আমি বসলাম, কারণ আমি কিছু না জেনে কিন্তু অথেন্টিকতা না পেয়ে অসীম সরকার কখনো এত বড় কথা বলে না। এটা আপনারা যদি আমাকে বিশ্বাস করেন, আপনারা বলতে পারেন যে আপনার CAA রুলসে এইভাবে লেখা রয়েছে। তাহলে দেখুন, এটা হচ্ছে আইন, তো আইন তিনটে দেশের থেকে যে কোনো একটা দেশ থেকে আপনাকে আসতে হবে, সেই দেশ থেকে আপনি এসেছেন কিনা তার প্রমাণ, এটা যারা অফিসাররা তারা চাইতেই পারে, যাদের উপর দায়িত্ব ছিল। কিন্তু একে নিয়ে যখন আলোচনা হয়েছে, এটা কোনো যে তারা আন্দোলন করলো, কি করছে, ওই তৃণমূলের হয়ে রাস্তায় নামলো, টায়ার পোড়ালো, ও জন্যে না। কারণ আমার অমিত শাহজি এবং আমার মাননীয় প্রধানমন্ত্রীজি তাদের গ্যারান্টি, উদ্বাস্তুদের নাগরিকত্ব তারা দেবে, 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 ঠেকাতে পারবে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সিপিএম, কংগ্রেস কেউ ঠেকাতে পারবে না। এই জন্যই আপনারা নিশ্চিন্ত থাকেন। তার সঙ্গে সঙ্গে আমি আর একটা দাবিও রেখেছি, যে দাবিটা হচ্ছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরেও প্রায় পাঁচ লক্ষ মানুষ আমার ঢুকেছে, যারা পাসপোর্ট করে এসে যায়নি, এইরকম যারা রয়েছে তারা আধার কার্ড করে নিয়েছে, কেউ কেউ প্যান কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, তাদের সম্পর্কেও কথা বলেছি। আমার মাননীয় অমিত শাহজি বলেছেন যে নিশ্চিন্ত থাকুন, প্রয়োজনে দু হাজার চোদ্দের চোদ্দোর জায়গায় ওটাকে দু হাজার তেইশ করে দেওয়া হবে, যাতে প্রত্যেকজন আর এদের দুশ্চিন্তা করতে না হয়। সাবধান, ওই চোর, ঘুষখোর, ধর্ষক, গরু পাচারকারী, বালিখোর, চাকরিখোর, পায়খানার টাকা খাওয়া, যারা এগুলো করেছে দুর্নীতি, তাদের কথায় আপনারা শুনবেন না, বাড়ি বাড়ি গেলেও শুনবেন না। ওরা আপনাদের অনেক ভয় দেবে। আরে ভয় দেবার জন্য কি C A A pass হয়েছে? ভয় দেবার জন্য কি C A A লাগু হয়েছে? রুলস করে আপনাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য এটা লাগু হয়েছে। এই জন্য এইটুকু বার্তা দিতেই আজ আমি আপনাদের জন্য এই ভিডিওটা করে ছাড়লাম। আমি এতক্ষণ যে আনন্দের খবর আপনাদের শোনালাম, মনে রাখবেন এটা আমার ব্যক্তিগত কথা নয়, আমার রাজ্য বিজেপির ঊর্ধ্বতন সমস্ত নেতা নেতৃবৃন্দ এবং আমার মাননীয় শান্তনু ঠাকুর মহাশয় কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মাননীয় অমিত শাহজির সঙ্গে আলোচনা করে যা সিদ্ধান্ত হয়েছে সেই কথাগুলোই অসীম সরকারের মুখ দিয়ে আপনারা শুনলেন। তাই নির্ভয়ে থাকুন আপনারা। ওপার বাংলার বাংলাদেশ বা পাকিস্তানের কোন রকম ডকুমেন্ট ছাড়া আপনাদের নাগরিকত্ব হবে, হবে।